Hello guys, আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম নতুন একটা স্পেশাল স্পেশাল স্পেশালের থেকেও বেশি স্পেশাল ডিশ, সেটা হচ্ছে ডিম দিয়ে সয়াবিন পিচ রান্না। তো এখন আমরা এটা দেখে নিব যে কিভাবে আমরা এই আইটেমটা তৈরি করেছি, ডিম আর সয়াবিন পিচ দিয়ে সুন্দর একটা ডিশ। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটি পাতিলে নিয়ে নিয়েছি গরম পানির ভিতর সয়াবিন পিচ। এগুলো এখন ভালো করে সিদ্ধ করে নিব। এখন এটা সিদ্ধ হতে থাকবে। তো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমরা এটাকে ছাঁকুনি দিয়ে ঠান্ডা পানির ভিতরে ছেঁকে নিব এবং তারপরে ধুয়ে নেওয়ার পর এখন আমি এখান থেকে পানিগুলো স্পঞ্জ করে বের করে নেব এবং দেখতে হবে এর ভিতরে যেন কোনো প্রকার পানি না থাকে, ঠিক যেমনটা মেকআপ ব্ল্যান্ডের মতো। সবগুলো থেকে পানি ঝারিয়ে নেওয়া হয়েছে এবং আমি আগে থেকেই ডিমগুলো সিদ্ধ করে রেখেছিলাম, চারটে ডিম। এখন সেগুলো খোসাগুলো ছাড়িয়ে নিয়ে একটা আলাদা জায়গায় রেখে দিয়েছি। এখন আমি অন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল এবং তেলটা গরম করার পর সেখানে সয়াবিন পিচগুলো ভালো করে ভেজে নিব। বাদামি রং আঁচ আসা পর্যন্ত এগুলোকে ভাজতেই থাকবো। আস্তে আস্তে এই সয়াবিন পিচের কালারটা চলে আসতেছে, সেটা আমরা দেখতেই পাচ্ছি। এখন ভেজে নেওয়ার পর ওই একই তেলে আমি চারটে ডিম দিয়ে দিয়েছি, যেটা এখন ভালো করে ভেজে নেব। ডিমগুলো ওই একই তেলে ভাজতেছি এবং এখানে এখন এখানে পেঁয়াজ মরিচ ভাজার জন্য আমি তেল দিয়ে নিয়েছি এবং তার ভিতরে ছেড়ে দিলাম পেঁয়াজ কুচি এবং মরিচ। এখন এটাকে ভাজতে থাকবো বাদামি রং না আসা পর্যন্ত। ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো এবং এক চামচ ধনিয়া গুঁড়ো। এখন দিয়ে দিলাম এক চামচ জিরা এবং আদা বাটা, এক চামচ রসুন বাটা। এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে নিলাম মশলাগুলো যেন কষাতে সুবিধা হয়।
তারপর আমি এখানে ছেড়ে দিলাম তিনটে ডিম, যেটা কিছুক্ষণ আগে ভেজে রেখেছিলাম সেটা। তারপর এখন দিয়ে দিব সয়াবিন পিসগুলো। এখন দুই মিনিটের মতো নেড়ে এটা আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। এর ভিতরে দিয়ে দিলাম একটু এলাচ, দারচিনি। এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আবারও একটু পরিমাণ মতো পানি দিলাম, যা যেটা ঝোল হতে সাহায্য করবে এবং তরকারিটাকে ভালোভাবে ফুটিয়ে তুলবে। পাঁচ মিনিট রাখার পর এটাকে বয়েল হয়ে গেছে এবং তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু তরকারি। এর ভিতরে আমি শেষ নামানোর আগে দিয়ে নিলাম ভাজা জিরার গুঁড়ো আর দিয়ে নিলাম ভাজা মহুরি সস গুঁড়ো। এখন আমি এখানে রেডি মিক্সে একটা মশলা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের সেই তৈরি করা সয়াবিন পিচ এবং ডিমের তরকারি। এতক্ষণ মনোযোগ সহকারে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।